Welcome friend, আপনারা সকলে জানেন আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে 316 নম্বর সিরিয়ালে 2016 SSC মামলার শুনানি ছিল। আজকে SSC মামলার শুনানি হয়নি এবং প্রধান বিচারপতি আগামীকাল SSC মামলাটি শুনানির জন্য লিস্টিং করতে বলেন। তারপর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে SSC মামলার পরবর্তী শুনানি দেখাচ্ছিল 1 অক্টোবর 2024। এখন সেই মামলার শুনানির দিন কিন্তু আবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পরিবর্তন হয়ে গেছে, সেটা এখন সরাসরি আমরা দেখে নেব। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে SSC মামলার ডায়েরি নম্বর 18822 এবং SLP নম্বর হচ্ছে 9586, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এটা এখন আমরা সরাসরি দেখে নিচ্ছি। এটা ভিউ করলাম, এখানে দেখুন যে ডায়েরি নম্বর লেখা আছে এবং কেস নম্বর লেখা আছে। প্রেজেন্ট স্ট্যাটাস লিস্টিং ছিল 24/9/2024, যেহেতু শুনানি হয়নি তার কজ লিস্ট নম্বর 0 দেওয়া আছে এবং এখানে স্ট্যাটাস কি দেওয়া আছে দেখুন, not taken up, not today, to be retained its position, order date 24/9/2024, অর্থাৎ শুনানি হয়নি এবং তার পজিশনই আছে এবং পরবর্তী শুনানি এখন দেখুন tentatively case may be listed on 25/9/2024, অর্থাৎ আগামীকাল শুনানির জন্য কেসটি উঠবে, কিন্তু কত নম্বর সিরিয়ালে উঠবে সেই বিষয়ে কিন্তু জানতে হলে আমাদের যে সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ হবে সেখানে জানা যাবে। এখনও পর্যন্ত সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ হয়নি, তাই কজ লিস্টে কত নম্বর সিরিয়াল সেটা জানা যায়নি। কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে মেন কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কোন কোন মামলাগুলি তার আগে রয়েছে এমন এখন আমরা সেটা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 25শে সেপ্টেম্বরের প্রকাশ করা মেন কজ লিস্ট। এখানে দেখুন লেখা আছে Chief Justice Court, Honourable Chief Justice, Honourable Justice JB Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্র 10:30 থেকে 1 নম্বর কোর্টে বসবে। এখানে একটা কথা উল্লেখ করা আছে, দেখুন নোট দেওয়া আছে, this bench will be assemble after the hearing in the special bench matter listed in this court are over. অর্থাৎ 1 নম্বর কোর্টে আগে স্পেশাল বেঞ্চ বসবে, তারপরে যে কজ লিস্টে যে নম্বর সিরিয়াল আছে সেগুলো শুনানি হবে। এখানে 1 নম্বর কোর্টে কোন কোন 1 নম্বরে দেখুন সিরিয়াল নম্বরে একটি মামলা রয়েছে এবং তার সাথে একটি মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, গ্লাস ট্রাস্ট কোম্পানি। তারপরে কিন্তু সিরিয়াল নম্বর হচ্ছে 301, 301 নম্বরে একটা আছে সুমোটো মামলা এবং তারপরে 302 নম্বরে একটা মামলা রয়েছে। তারপরে কিন্তু 2 নম্বর কোর্টে দেখুন, অর্থাৎ 1 নম্বর কোর্টে মাত্র 3টে মামলা রয়েছে। প্রথমে স্পেশাল বেঞ্চ হবে, তারপরে এই মামলাগুলো শোনা হবে এবং আজকে যে সমস্ত মামলা শুনানি হয়নি সেই মামলা কিন্তু এই 25 তারিখে লিস্টিং হবে। কত নম্বরে কোনটা লিস্টিং হবে জানতে হলে কিন্তু আমাদের ওয়েট করতে হবে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা পর্যন্ত। পরবর্তীতে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এবং SSC মামলাটি কত নম্বরে কালকে নথিভুক্ত হবে জানতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।